আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মঞ্জির আলাপ তাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি জনাব শরীফুজ্জামান শরীফ জনাব শরীফুজ্জামান শরীফ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জনাব শরীফুজ্জামান শরীফ আপনি লক্ষ্য করেছেন আপনি নিজে দীর্ঘদিন বামপন্থী রাজনীতি করেছেন এবং এই যে বৈষম্যবধী ছাত্র আন্দোলন এর সঙ্গেও বামপন্থী রাজনীতির সঙ্গে দীর্ঘদিন জড়িত থাকা ওমামা ফাতেমা ছিলেন এবং খুব সক্রিয় ভূমিকায় ছিলেন কিন্তু একটা পর্যায়ে এসে দেখলাম যে তিনি যেন একটু দূরে সরে গেছেন এবং সবশেষ জানলাম যে উনি এই ছাত্র বৈষম্যবী ছাত্র আন্দোলন ছাড়লেন এবং উনি আর ফেসবুকে তার কারণও জানিয়েছেন কেন ছাড়লেন নিশ্চয়ই এই বিষয়টা আপনার নজর এসেছে এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করবেন আপনাকে ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ বাংলাদেশে নব্বই সালে যে গণ হয়েছিল সেই গণ অভ্যুত্থানে চ্যাম্পিয়ন ভূমিকা পালন করেছিলেন ছাত্র সংগঠনগুলো নাম ছিল সর্বদলীয় ছাত্র সমস্ত রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর একটা প্ল্যাটফর্ম কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্ররা সামনের কাতারে ছিল এবং তাদের ব্যাপ্তি তাদের আবেদন তাদের প্রভাব প্রত্যেকটা জায়গায় তারা নব্বইয়ের থেকে অনেক দূরে গিয়েছিলেন এবং এই প্ল্যাটফর্মটির নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র অর্থাৎ সমাজের মধ্যে শিক্ষার ক্ষেত্রে নানা জায়গায় যে বৈষম্যগুলো ছিল সেই বৈষম্যগুলোকে অ্যাড্রেস করে তারা মানুষকে জাগিয়ে তুলেছিলেন এবং তার একটা গতিমুখ ছিল চূড়ান্ত লক্ষ্য ছিল আন্দোলনের একটা পর্যায়ে দেড় দশকের অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান এবং তারা সেখানে সফল হয়েছে তবে নব্বই সালের তুলনায় এবারের চব্বিশের যে গণভ্যুত্থানটা তার বিস্তৃতি এবং ব্যক্তি ছিল অনেক বেশি একই সঙ্গে আত্মদানের জায়গাটাও ছিল বহুগুণিক বিজয়টি আনার জন্য বিপুল আত্ম উৎসর্গ করতে হয়েছে বিপুল সংখ্যক মানুষকে প্রাণ দিতে যারা প্রাণ দিয়েছেন তারা প্রায় সবাই হচ্ছে নিম্নবিত্ত পরিবারের গরিব মানুষের সন্তান এবং বিভিন্ন শ্রেণী পেশার গরিব মানুষই বলা যায় এবং আমি জানি যে এমন মানুষও এই আন্দোলনের শহীদ হয়েছেন যে ঢাকার থেকে তার মরদেহটা তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার মতন সামর্থ্য তাদের ছিল যদিও প্রত্যেকটা গণ অভ্যুত্থানে জীবন দেয় দরিদ্র মানুষ দরিদ্র মানুষের আর তার ভেতর থেকে যে ফলাফলটা আসে এটি ভোগ করে উচ্চবিত্ত উমামা ফাতেমা মোটামুটি আন্দোলনের পরিচিত মুখ এবং তার একটা রাজনৈতিক কনসেপ্ট আছে এবং তিনি মোটামুটি স্বচ্ছতার সাথে এই আন্দোলনটা পরিচালনা করার চেষ্টা করছে কিন্তু আপনি খেয়াল করে দেখবেন আগস্ট সৈরতন্ত্রের পতনের পর আমাদের প্রধান তিনি যখন দায়িত্ব নিলেন এবং দায়িত্ব নেওয়ার পর তিনি স্বীকার করেছেন যে তাকে এই জায়গাটায় নিয়ে এসেছে এই যে শিক্ষার্থীরা কোন শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছিল এই যে প্ল্যাটফর্মটি তারা তখন কিন্তু এনসিপি হয়নি এদের একটা নেতারা কিন্তু এনসিফতে যায় অর্থাৎ তখন পর্যন্ত তিনি এই প্ল্যাটফর্মটিকে স্বীকৃতি দিয়েছেন যে তাকে ক্ষমতায় বসানোর ক্ষেত্রে পাটাতন হিসাবে ভূমিকা রেখেছে এই প্ল্যাটফর্ম হলেও সত্য গত এক বছর আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন জায়গায় যত ধরনের অন্যায় কাজের অভিযোগ এসেছে সেটি চাঁদাবাজি বলেন সেটি শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষককে জিম্মি করে তাকে পদত্যাগে বাধ্য করা বলেন এই জায়গাটায় সব থেকে বেশি নাম এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে পাঁচই আগস্ট পর্যন্ত এই আন্দোলনটা যে ধরনের আবেদনটা ছিল বা তাদের যে কমিটমেন্টটা ছিল বিজয়ের পর সেই কমিটমেন্টটা তারা ধরে রাখতে পারে এটি নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত সহিংসতা এগুলো যেমন হয়েছে এবং একটা চাঁদাবাজদের প্রতিষ্ঠান হিসাবে এই প্ল্যাটফর্মটি এখন দেশের মানুষের কাছে পরিচিতি পেয়েছে এটা আনন্দের না এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক গত দশ মাসে চাদার ক্ষেত্রে বিএনপির নামটি এসেছে সব থেকে বেশি বিএনপির এক শ্রেণীর কর্মীদের তারপরেই এসেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের বিভিন্ন জায়গায় সমন্বয়ক এখন এসে উমামা ফাতেমা সেখান থেকে তার দায়িত্বটা ছেড়ে দিয়েছেন যদিও গত দুদিন আগে এই প্ল্যাটফর্মটি সম্মেলনের মধ্য দিয়ে একটা কমিটিও গঠন করেছে এবং উমামা ফাতেমা যে অভিযোগটি করেছেন তিনি অভিযোগ দিয়েছেন যে এখন যে সংস্কারের কথা বলা হচ্ছে জুলাই বিপ্লবের কথা বলা হচ্ছে শহীদের কথা বলা হচ্ছে এবং এটি নিয়ে যারা আবেগ আপ্লুত হচ্ছেন এটা আসলে এক ধরনের বনিতা প্রকৃতপক্ষে প্রত্যেকের নিজস্ব কতগুলো এজেন্ডা আছে সেই এজেন্ডা হচ্ছে রাজনৈতিকভাবে প্রভাবশালী হয়ে ওঠা অর্থনৈতিকভাবে সুযোগ সুবিধা গ্রহণ করা এবং এর ভেতর থেকে এই কাজগুলো করার জন্য তারা এই জুলাইটাকে ঢাল হিসাবে ব্যবহার করছেন এই কথাটা আমি এর আগে কয়েকটা টেলিভিশনে বলেছিলাম যে জুলাইকে পথে ঘাটে খুচরা পাইকারি হিসাবে বিক্রি করা হচ্ছে আমি গতকালকে দেখলাম তিনি এই শব্দটাই ব্যবহার করেছেন যে জুলাইকে পাইকারি এবং খুচরা দরে বিক্রি করা হচ্ছে এবং এটা অস্বীকার করা যাবে না যে এই কাজটা করা হচ্ছে জুলাইয়ের নামে গত দশ মাসে আমাদের এখানে জুলাইয়ের যে সেই বর্ণিল চেহারা জুলাইয়ের যে পবিত্রতা জুলাইয়ের যে আবেগ এটিকে নষ্ট করার পেছনে যারা দেশ থেকে জুলাইয়ের ভয়ে পালিয়েছেন তারা যতটুকু ক্ষতি করতে পেরেছেন তার থেকে অনেক বেশি ক্ষতি করেছেন যারা এই জুলাইয়ের সাথে ছিলেন জুলাইকে অন করেন বলছেন কিন্তু এখন এসে দেখতে পাচ্ছি যে তাদের কথার মধ্যে এক ধরনের মিথ্যাচার ছিল তাদের কথার মধ্যে এখন পর্যন্ত তারা তাদের একটা বড় অংশ আমাদের সামনে এসে জুলাইয়ের কথা বলে যেভাবে কান্নাকাটি করেন এটা এক ধরনের কুম্ভীর আপনি কয়েকদিন আগে দেখলাম এই জুলাই অভ্যুত্থানে একজন ছাত্র তিনি গুলিবিদ্ধ হয়েছেন একই সময়ে দুটো বিভাগীয় সময় ঢাকায় গুলিবিদ্ধ হয়েছেন এবং ওই দিন ওই সময় তিনি চট্টগ্রামেও গুলিবিদ্ধ হয়েছেন এবং এইটার জন্য তিনি দুই জায়গায় অনেকের বিরুদ্ধে মামলা করেছেন এবং সেই মামলাকে কেন্দ্র করে তিনি আসামিদের কাছ থেকে অর্থ আদায় করছেন অর্থাৎ উমামা ফাতেমা যে কথাটা বলছেন যে অভিযোগটা করছেন এই অভিযোগের সত্যতা পাওয়া যায় কিন্তু আমি এই পার্টে আমি শেষ করব এই জায়গাটাই আমি শুধু উমামা ফাতেমাকে দায়ী করবো না আমি এর সঙ্গে এর পেছনে আরো অনেকেই ভূমিকা রেখেছিলেন জুলাই অভ্যুত্থান সংগঠিত করার ক্ষেত্রে তাদেরকেও দায়ী করব কারণ এই যে তরুণ শিক্ষার্থীদেরকে সঠিক পথে রাখার জন্য তারা যেমন ভূমিকা রাখেননি তাদের নিজস্ব কতগুলো অবজেক্টিভ ছিল সেগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করেছেন গত এক বছর এই বৈষম্য বিরোধী শিক্ষা আন্দোলন বাংলাদেশের শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্যগুলো আছে তার একটা ইস্যু আপনি পাবেন না যারা তারা শিক্ষার্থীদের পক্ষে কোন একটা বিষয়ে তারা কথা আপনি আমাকে একটা ঘটনাও দেখাতে পারবেন না যে বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলনটা হলো এবং এত বড় বিজয় হলো তারপরে শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্য সেটি আপনি পাঠ্যপুস্তক যথাসময় দেওয়া বলেন শিক্ষার যে ব্যয়ভার বলেন আঞ্চলিক বৈষম্যগুলোর কথা বলেন শিক্ষার আধুনিকায়নের কথা বলেন বিজ্ঞান ভিত্তিক একটা শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলেন কোনো জায়গায় এই প্ল্যাটফর্মটা একটা কথাও যেমন বলেনি একইভাবে তাদের এই যে সীমাহীন অনিয়ম লক্ষ্য থেকে দূরে সরে যাওয়া এই বিষয়গুলোকে নিয়েও এদের উপরে ভর করে যারা ক্ষমতায় বসেছেন ইনক্লুডিং আমাদের প্রধান উপদেষ্টা তিনি পর্যন্ত আমি দেখিনি যে এই বিষয়গুলোতে তার স্বপ্নের কথা তার উচ্ছ্বাস অথবা এই যে শিক্ষার্থীরা ক্রমশই বিপথে চলে গেল একটা জেনারেশনকে আমরা একটা বিপজ্জনক জায়গায় ঠেলে দিলাম এটি নিয়ে আমি তার কাছ থেকে একটা কথাও শুনলাম না আমার মানে কষ্ট অনুভব করি এই জায়গায় আমাদের প্রধান উপদেষ্টা দেশ এবং দেশের বাইরে নোবেল লরিয়ার হিসাবে প্রচুর বক্তৃতা করেন আপনি দেখেছেন এবং এর বেশিরভাগই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে কিন্তু গত এক বছর তিনি আমাদের এই শিক্ষার্থীদেরকে তোমরা ক্লাসে ফিরে যাও তোমরা আস্তে আস্তে নিজেদেরকে গড়ে তোলো তোমরা একজন মানবিক মানুষ হও তোমরা জ্ঞান বিজ্ঞানের চর্চায় নিজেদেরকে ভূমিকা রাখো এই ধরনের কোনো কথাই আমি তার কাছে শুনিনি উনি বারবার নিয়ে এসেছেন ওনার সামাজিক ব্যবসা উনি বারবার নিয়ে এসেছেন ট্রেডিশনাল ব্যাংকের বাইরে ওনার গ্রামীণ ব্যাংকের মডেলে এখানে কিভাবে আর্থিক প্রতিষ্ঠান গড়ে তোলা যায় আর নিজের যে সুবিধাগুলো সেগুলো নেওয়ার পর উনি এই যে ভূমিকাটা রাখলেন না তিনি আমাদের নেতা তিনি আমাদের কমান্ডার তিনি এই গণবুত্থানের আমাদের আমায় আমি মনে করেছি গণবুত্থানের পরে তিনি তো আমাদের লাইট হাউস হওয়ার কথা ছিল কিন্তু এই জায়গাটায় বিশেষ করে আপনি খেয়াল করবেন অনেকগুলো সংস্কার কমিশন হলো কিন্তু যারা তাকে ক্ষমতায় বসালো যাদেরকে পাটাতন হিসাবে রেখে তিনি ক্ষমতায় বসছেন সেই শিক্ষা নিয়ে তিনি একটা কথাও বললেন না কোনো কাজ করলেন না সরকারের কোনো ভাবনা নেই কোথাও কোথাও ঘটনা ঘটার পর হিসাবে আপনি দেখছেন বিশ্ববিদ্যালয়গুলো উপাচার্যদেরকে নিয়ে বন্ধ থাকছে তারপরে কেউ একজন গিয়ে সেখানে একটা সালিশ ব্যবস্থা করে কোনোভাবে সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে এই ধরনের একটা সরকারের কাছে এটা আমাদের কোনোভাবেই প্রত্যাশান্ত না ফাতেমা যে অভিযোগটা করেছে আমি মনে করি এই অভিযোগটা যথার্থ এই অভিযোগটা সঠিক কিন্তু এই অভিযোগ আমাদের হৃদয়ে রক্ত জি আপনি যেটা কথাটা বললেন যে ডক্টর ইউনুসের যে ভূমিকাগুলো যেটা নিয়ে আপনার মনে প্রচুর সন্দেহ এবং আপত্তিও বললেন আপনি এবং আমিও নিজেও কিন্তু দেখছি যে উনি নিজের কথাগুলি কেবল বক্তব্য হয়ে ভাবছেন তা না হলে সবশেষ যে বিভিন্ন দিবস ঘোষণা করা হলো দিবস ঘোষণা করে একটা প্রজ্ঞাপন দেওয়া হলো এখানে আমরা দেখছি যে পাঁচই কে জুলাই দিবস হিসেবে ঘোষণা করা হলো এবং ষোলোই জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস হিসেবে ঘোষণা করা হলো এবং সেই সঙ্গে উনি জুড়ে দিলেন আটই আগস্ট মানে যেদিন উনি দায়িত্ব নিয়েছিলেন ওইটাকে উনি মহিমান্বিত করার জন্য কিনা জানি না উনি ওইটাকে আটই আগস্ট বলেন নতুন বাংলাদেশ দিবস এই যে নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশের জন্য একটা দিবস এই বিষয়টা এবং অন্যান্য যে দিবসগুলো ঘোষণা করা হয়েছে এইগুলি মিলে আপনার বক্তব্য প্রথমত এই যে তিনটা দিবস এটি নিয়ে ইতিমধ্যে প্রতিক্রিয়া এসেছে এভাবে ঘোষণা করার প্রয়োজন ছিল আবু যেদিন শহীদ হন আবু সাইদ এই গণ অভ্যুত্থানে খুব একজন আলোকবর্তিকা আবু সাইদ যেদিন শহীদ হন একই দিনে চট্টগ্রামের ছাত্র দলের একজন নেতাও শহীদ হন কিন্তু লক্ষ্য করা যায় যে সরকার এবং যে সরকারের সঙ্গে যে ছাত্র নেতারা আছে তারা তাদের নিজেদের বাইরে অন্য এখানে আনতে চাইছেন না রাজনৈতিক দলের তাদের ভূমিকাটা কেউকে স্বীকার করতে চাইছেন কখনো কখনো যখন এটি নিয়ে প্রশ্ন উঠছে তখন বলছেন আমাদের ভুল হয়ে গেছে আপনাকে স্মরণ করিয়ে দেই পহেলা বৈশাখ জাতীয় সংসদ ভবনের সামনে যখন ওই যে লেজার শো করা হয় সেখানেও কিন্তু চট্টগ্রামের ওই শহীদকে আনা হয়নি এরপর বিএনপির পক্ষ থেকে যখন তীব্র প্রতিক্রিয়া জানানো হয় তখন সংস্কৃতি উপদেষ্টা বলেছিলেন এটি আমাদের আজকে এই সিদ্ধান্তটা দেখার পরে বোঝা যায় যে এটা আসলে তাদের ভুল ছিল না এটা খুব প্ল্যানফুল্লি এটি করা হয়েছে যে এই শহীদের তালিকার মধ্যে তারা কতগুলো জায়গাকে ফোকাস করতে যে গণ প্রায় হাজার খানেক মানুষ শহীদ হলেন সেখানে শুধুমাত্র একজনকে সামনে নিয়ে আসা এটা হচ্ছে ওই বৈষম্যের আপনি বি ক্যাটাগরিতে নামিয়ে দিলেন সরকার এটা খুবই অন্যায় কাজ করলো সেকেন্ড জায়গাটা হচ্ছে নতুন বাংলাদেশ বলে আসলে কিছু নেই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সব জায়গায় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা আমিত্ব দেখানোর প্রবণতা যেমন তার আছে নিজের সুবিধাটা গ্রহণের প্রবণতাও তার মধ্যে আছে এটি তার ওই যে পর মৌকুর থেকে শুরু করে তার বিভিন্ন প্রতিষ্ঠানের অনুমোদন নেওয়ার বিষয়গুলো বলছি একই সাথে তিনি যেদিন দায়িত্ব গ্রহণ করলেন সেই দিনটাকে ফোকাস করা অথচ মানুষের যেদিন বিজয় হলো মানুষ যেদিন জয়লাভ করলো ঢাকার রাস্তায় এবং সারা বাংলাদেশ যেদিন বিজয়ের পতাকা তুলল সেই দিবসটিকে একটু পেছনে ফেলে উনি যেদিন ক্ষমতা গ্রহণ করলেন সেই দিনটিকে সামনে নিয়ে আস এবং আপনার খেয়াল আছে যে হুসেন মোহাম্মদ এরশাদ ছয় ডিসেম্বর পরাজিত হওয়ার পরেও জাতীয় পার্টি এখন পর্যন্ত গণতন্ত্রের বিজয় দিবস হিসাবে সেটিকে পালন তারা পালিয়ে গেল কিন্তু পালন করে গণতন্ত্রের বিজয় দিবস আমাদের এই জুলাই গণ গণভ্যুত্থানে যেদিন মানুষের বিজয় হলো সেই দিন থেকে পেছনে ফেলে আমাদের সরকার সরকার প্রধান এবং এটা তো ক্যাবিনেটের সিদ্ধান্ত সুতরাং এই রেসপন্সিবিলিটি তো ওই টিমের প্রধান হিসাবে তাকে বহন করতে হবে ওই টিমের যারা আছেন তাদেরকেও বহন করতে হবে কেন তারা নিজেদেরকে নিজেদের ভাষ্যে নিজেদের কলম দিয়ে নিজেদেরকে ইতিহাসে এই ধরনের জায়গায় তারা প্রতিষ্ঠিত করতে চাইছেন এটাকে আমার কাছে ইতিহাস দখল মনে হয় হীনবন্যতা মনে হয় এবং সুযোগ মতো ইতিহাস দখল করার একটা ন্যাক্কারজনক প্রবণতা মনে জি আমরা একটা শেষ প্রসঙ্গ নিয়ে একটু কথা বলি এটা সময় আমাদের হাতে একেবারেই কম তবু যদি অল্প করে টাচ করা যায় আপনি ইদানিং দেখবেন যে মব কালচার নিয়ে বেশ আলোচনা হচ্ছে এটাকে অনেকে মব ভায়োলেন্স বলছেন কেউ মব জাস্টিসও বলার চেষ্টা করছেন কিন্তু আমরা দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম তিনি বলতেছিলেন যে এটা নাকি এক ধরনের প্রেশার গ্রুপের কাজ এটা কিন্তু মহব বলতে চাচ্ছেন না এটা নিয়ে বেশ বিতর্ক হচ্ছে আসলে আপনি এটাকে কিভাবে দেখবেন এবং এই যে মব কালচারটা যেটা শুরু হয়েছে দেশে এবং যেটা এই সরকারের আমলেই বেসিক্যালি হচ্ছে এবং এই সরকারের মধ্যে তেমন কোনো হেল দলও কিন্তু আমরা টের পাচ্ছি না এটা নিয়ে ওই বেশি বলা বলি হলে একটু নিন্দা প্রকাশ করে এই তো তো এটাকে আপনি আসলে কিভাবে দেখছেন কয়েকদিন আগে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান তিনি একটা কমেন্টস করেছেন সরকার সম্পর্কে এই সরকারের মধ্যে আমি একটা সিনড্রম দেখতে পাই সেটা হচ্ছে কুম্ভকর্ণের সিনড্রম তারা শোনে তারা দেখে কিন্তু চুপ করে থাকে কথা বলেন এই সিনড্রোমে আক্রান্ত হওয়ার কারণে গত দশ মাসে বাংলাদেশে একশো জন মানুষকে পিটিয়ে হত্যা করা যেটাকে আমরা বব জাস্টিস প্রথমে বলেছি এখন ভুল বুঝতে পেরে বলছি এটা মব ভায়োলেন্স এটা সন্ত্রাস আমরা আইন নিজেদের হাতে তুলে নিচ্ছি এবং এই ঘটনায় দিন যতই যাচ্ছে ভয়ঙ্কর প্রবণতা আরো বাড়ছে একই সঙ্গে রাজনৈতিক দলগুলো এটা যে একটা রাষ্ট্রের আইন বিরোধী অবস্থান প্রকট করে আইনের শাসনের অপস্থিতি প্রমাণ করে এবং আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশ যে ক্রমশই ভাবমূর্তি হারাচ্ছে এটি অনুধাবন করে সমস্ত রাজনৈতিক দল ইনক্লুডিং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন গত পরশু বলেছেন যে এটি এক ধরনের সন্ত্রাস ঠিক তার বিপরীতে এসে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি আমি কখনো কখনো ধারণা করি যে তার নেতৃত্বে সম্ভবত একটা প্যারালাল এই সরকারের মধ্যে আছে কারণ তারেক রহমানের বলার আগের দিনও কিন্তু প্রধান উপদেষ্টা কোথাও যেন দেখলাম যে তিনি এই বিষয়টা উদ্বেগ প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে আমরা এটি কমিয়ে আনার চেষ্টা করছি অন্যান্য কয়েকজন উপদেষ্টা বলছেন যে এটা আসলে আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করে ঠিক সেই মুহূর্তে প্রধান উপদেষ্টা প্রেস সচিব কেউ কেউ ঠাক্কা করে তাকে এখন পেশ সচিব বলেন তো তিনি এই বক্তব্য দেওয়ার ভেতর থেকে এই ধরনের সন্ত্রাসী কাজের সাথে যারা যুক্ত তাদেরকে উৎসাহিত করেছে এবং আমি মনে করি এই সরকার যদি সংবেদনশীল সরকার হয় তাহলে এই বক্তব্যের কারণে তাকে ডেকে জিজ্ঞেস করা দরকার যে সারাদেশের মানুষ পলিটিক্যাল পার্টি এবং সরকারের একটি বড় অংশ যেখানে যে বিষয়টি নিয়ে উদ্বিগ্ন আইন শৃঙ্খলা বাহিনী কিছু করতে না পারলে উদ্বেগ প্রকাশ করছেন দেশের সেনা প্রধান পর্যন্ত উদ্বেগ প্রকাশ করছেন সেই অপরাধ কাজটিকে আপনি কেন এই ধরনের নতুন একটা বয়ান তৈরি করে এটিকে জাস্টিফাই করছেন এবং প্রকারান্তরে এটিকে আপনি প্রমোট করছেন আমি কামাল ভাই আপনাকে বলে রাখি এখানে একসময় এই বিষয়গুলো কেউ না কেউ চ্যালেঞ্জ করবে শেখ হাসিনার পনেরো বছরে অনেক হত্যাকাণ্ড ভেবেছিলেন যে এগুলো কখনোই আর আলোর মুখ দেখবে না কেউ এই বিষয়গুলো নিয়ে কথা বলবে না কিন্তু এখন দেখছেন সেগুলোই আইনের মুখোমুখি হচ্ছে আমাদের এই উপদেষ্টার প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেটি বলেছেন আমি ধারণা করি এইটার জন্য তিনি এক সময় হুকুমের আসামিও হতে পারেন আমাদের এখানে আমাদের এই যে গণভ্যুত্থানকে যেভাবে বিপথে নিয়ে যাওয়ার জন্য যে ধরনের অন্যায় কাজগুলো করা হয়েছে এবং হচ্ছে তার একটা হচ্ছে এই ভায়োলেন্স এই সন্ত্রাস গায়ের জোর মেজরিটি মাইনরিটির উপরে তার প্রভাবটা দেখাচ্ছে গত কয়েকদিন আগে আপনি লালমনিরহাটের একটা ঘটনার কথা জানেন একজন চুল কাটে ভদ্রলোক দশ টাকা পারিশ্রমিক নিয়ে ঝগড়ার কারণে তাকে বব সৃষ্টি করে আপনি জেলের মধ্যে আটকে রেখেছেন তার পরিবার সহ একদিকে এই ঘটনাগুলো অভ্যুত্থানে মানুষের যে যে আত্মদান স্বপ্ন সেটিকে বিপথে নিয়ে যাচ্ছে অন্যদিকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই পেশ সচিবের মতো লোকজন এই ধরনের কথা বলে সেটিকে আবার নতুন করে মাঠে নিয়ে আসার চেষ্টা করছেন এই ঘটনাগুলো সরকারের ইমেজ বাড়ায় না সরকারকে প্রশ্নবিদ্ধ করে আমি সরকারের কাছে অনুরোধ করব তাকে ডেকে অন্তত এই বিষয়ে জিজ্ঞেস করা যে তিনি কোন জায়গা থেকে এই কথাটি বলছেন এবং তার এই কথার ভেতর থেকে অপরাধীরা আরো উৎসাহিত যে হবেন তার দায় দায়িত্ব উনি বহন করবেন জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনক শরীফ জীবন শরীফ আহ প্রিয় দর্শক আপনারা শুনলেন যে ওমামা ফাতে পদত্যাগ অথবা মব কালচার অথবা নতুন দিবস নতুন বাংলাদেশ দিবস এগুলো নিয়ে যেন শরীফুজ্জামান শরীফের বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ